রামকৃষ্ণ মিশন ছিল বলেই মাতঙ্গিনী হাজরার শেষকৃত্য সম্পন্ন হয়েছিল, না হলে হয়তো পচা গলা লাশ হয়েই পড়ে থাকত মাতঙ্গিনী হাজরার পবিত্র দেহ। নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে একটি নতুন ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছে। স্বাধীনতা আন্দোলনের অন্যতম পীঠস্থান মেদিনীপুর। মেদিনীপুর মানে বর্তমানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। মেদিনীপুর জেলা সম্পর্কে ব্রিটিশ সরকার মনে করত it is the land of revolt, অর্থাৎ বিদ্রোহের দেশ বা ধাত্রীভূমি। স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে মেদিনীপুর জেলার যে অবদান তা এখনও গবেষণার দাবি রাখে। আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, সর্বভারতীয় আন্দোলনের ক্ষেত্রেই হোক কিংবা সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ক্ষেত্রে মেদিনীপুর জেলার ভূমিকা যে আজও সঠিকভাবে পরিমাপ হয়নি তা অনেকেই মনে করেন। এই জেলার স্বাধীনতা আন্দোলনে নারীদের যোগদান ইতিহাসে এক মাইল ফলক হয়ে রয়েছে, আর তারই অন্যতম উদাহরণ মাতঙ্গিনী হাজরা। Mahatma Gandhi র আদর্শে দীক্ষিত তিনি গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন। গান্ধীজির প্রতি তার এমনই বিশ্বাস ছিল যে স্বাধীনতা সংগ্রামী কমলা দাশগুপ্ত একটি চিঠিতে লিখছেন যে গান্ধীজির প্রতি তার এমন বিশ্বাস, অসুখ করলে তিনি ওষুধ খেতেন না, গান্ধীজির নামে সিন্নি জল খেতেন এবং তাতেই নাকি তার রোগ সেরে যেত। রামকৃষ্ণ মিশনের সঙ্গে মাতঙ্গিনী হাজরার একটা সম্পর্ক ছিল। কি সেই সম্পর্ক আমরা পরে আসছি। তার আগে আমরা দেখব যে মাতঙ্গিনী হাজরা ভারতের স্বাধীনতা আন্দোলনে কিভাবে জড়িয়ে পড়ছেন। স্বাধীনতা আন্দোলনে বাংলার অগ্নিকন্যারা আত্মবলিদান দিয়েছেন, কিন্তু তাদের সঙ্গে মাতঙ্গিনী হাজরার একটা পার্থক্য আছে। কি পার্থক্য? মাতঙ্গিনী হাজরা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত ছিলেন না। হতদরিদ্র পরিবারে সম্পূর্ণ নিরক্ষর এই কন্যা আঠেরো বছর বয়সে বিধবা হন। তারপরেই স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে যেভাবে পড়েছিলেন তা দেখে সত্যিই ঐতিহাসিকরা বিস্ময় প্রকাশ করেন। উনিশশো ত্রিশ সালের ছয় এপ্রিল গান্ধীজি যখন লবণ সত্যাগ্রহ আইন অমান্য আন্দোলনের সূচনা করলেন, সেই সময় মাতঙ্গিনীর বাড়ির সামনে উনিশশো একত্রিশ সালে স্থাপিত হয়েছিল কংগ্রেসের একটি স্বেচ্ছাসেবক শিবির। চোখের সামনে তিনি দেখেছিলেন কংগ্রেসকে এবং তাদের কর্মকাণ্ডকে। তারপরে আস্তে আস্তে তিনি সক্রিয়ভাবে উনিশশো বত্রিশ সালে আইন অমান্য আন্দোলনে অংশ নিতে বদ্ধপরিকর হন। উনিশশো তেত্রিশ সালে তমলুকে লর্ড সাহেব জন আন্ডারসন দরবার করবেন। পুলিশ প্রশাসনের মনোভাব একেবারে বেপরোয়া। বন্দে মাতরম ধ্বনির আওয়াজের সঙ্গে উঠল লর্ড সাহেব তুমি ফিরে যাও এই স্লোগান। শোভাযাত্রা এগিয়ে চলল দরবারের দিকে। পুলিশ সেই শোভাযাত্রা আটকালো।
এরই পুরোভাগে ছিলেন মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরাকে পুলিশ গ্রেপ্তার করলো, বিচার হলো এবং ছ মাস সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হলেন তিনি। ফৌজদারি আদালতে বিচারক এ কে দত্তের রায় ঘোষণার পর মাতঙ্গিনী হাসি মুখে বলেছিলেন, দেশের জন্য দেশকে ভালোবেসে দণ্ডভোগ করার চেয়ে বড় গৌরব আর কি আছে। তিনি বহরমপুর জেলে বন্দী ছিলেন, আর এখানেই তিনি পেয়েছিলেন ইন্দুমতী ভট্টাচার্য, সুহাসিনী বন্দ্যোপাধ্যায়ের মতো বিশিষ্ট শিক্ষিত বিপ্লবীদের। পরবর্তীকালে তমলুক মহকুমা কংগ্রেস কমিটির সম্মেলন এবং উনিশশো উনচল্লিশ সালের নারাজোলের রাজা দেবেন্দ্রলাল খানের মেদিনীপুর বাসভবনের জেলা মহিলা কংগ্রেসের সম্মেলনেও তিনি অংশগ্রহণ করেছিলেন। তবে মাতঙ্গিনী অমর হয়ে আছেন আগস্ট বিপ্লবের জন্য। ভারত ছাড়ো আন্দোলনের সময় কংগ্রেসের সদস্যরা মেদিনীপুরের সকল থানা ও সরকারি কার্যালয় দখলের পরিকল্পনা করেন। উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসন উচ্ছেদ করে স্বাধীন সরকারের প্রতিষ্ঠা করা। উনতিরিশে সেপ্টেম্বর তমলুক থানা কোর্ট দখলের সিদ্ধান্ত হয়। ওই দিন বিকাল তিনটেয় তমলুক শহরের পাঁচ দিক থেকে পাঁচটি বিশাল মিছিল থানা ও কোর্টের দিকে এগোয়। উত্তর দিক থেকে আসা মিছিলের পুরোভাগে ছিলেন মাতঙ্গিনী। তার এক হাতে বিজয় শঙ্খ, অন্য হাতে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা। কোর্টের পেছনে বানপুকুরের পাড়ে বিশাল ব্রিটিশ সেনাবাহিনী অহিংস জনতার মিছিলের পথ আটকে দাঁড়ায়। নেতৃত্বে ছিলেন পুলিশ অফিসার অনিল কুমার ভট্টাচার্য। আর এগোলেই গুলি করা হবে পুলিশের তরফ থেকে বারবার সেই ঘোষণা করা হচ্ছিল। এমন সময় হঠাৎ মাথুরি গ্রামের তেরো বছরের ছোট্ট একটা রোগা ছেলে, তার নাম লক্ষ্মী নারায়ণ দাস, সে ছুটে গিয়ে পুলিশের হাত থেকে বন্দুক ছিনিয়ে নেয়। নির্মমভাবে প্রহৃত হয় লক্ষ্মীনারায়ণ দাস। তার দিকে ধেয়ে আসা গুলি লাগে মাতঙ্গিনীর বাম হাতের কুনুয়ে। বাঁ হাতে ছিল শঙ্খ, সেটি মাটিতে পড়ে যায়। অকুতোভয় মাতঙ্গিনী সে আঘাত অগ্রাহ্য করে বলিষ্ঠ পদক্ষেপে পতাকা ডান হাতে আঁকড়ে বানপুকুরের পাড় ধরে সৈন্যবুজ্ঝের দিকে এগোতে থাকেন এবং সৈন্যদের উদ্দেশ্যে তিনি বলতে থাকেন, গুলি চালানো বন্ধ করো, দেশ মাতৃকার মুক্তির জন্য স্বাধীনতা আন্দোলনে যোগ দাও। কিন্তু তার সেই কথায় কোনো কর্ণপাত করেনি সেনারা। ফের গুলি চালালো তিয়াত্তর বছরের বৃদ্ধা মাতঙ্গিনী হাজরার শরীর লক্ষ্য করে। এবার বিদ্ধ হলো তার ডান হাত। গুলিবিদ্ধ জখম দুটি হাত দিয়ে বুকের মাঝে সন্তান সম পতাকাকে জড়িয়ে মাতঙ্গিনী এগিয়ে চললেন, আর মুখে ইংরেজ ভারত ছাড়ো, বন্দে মাতরম ধ্বনিত হতে লাগলো। এবার একটা গুলি একেবারে তার কপাল ভেদ করে চলে গেল। মাতঙ্গিনী লুটিয়ে পড়লেন মাটিতে। তবে জাতীয় পতাকা তখনও উঠছিল বাতাসে। কমলা দাশগুপ্ত লিখেছেন, তার উত্তরে আরেকটি গুলি এসে তার কপাল ভেদ করে চলে গেল।
ভুলুণ্ঠিত রক্তাক্ত দেহের সেই প্রাণহীন হাতে মুষ্টিবদ্ধ অবস্থায় তখনও উঠছে জাতীয় পতাকা। সরকারি সৈন্য এসে সেই জাতীয় পতাকা ধুলোয় লুটিয়ে দেয়। ব্রিটিশ শাসকের অমানবিক পুলিশ আরও ঘৃণ্য হিংস্রতার পরিচয় দিল। নিথর হয়ে পড়ে রইলেন মাতঙ্গিনী। সেদিন মাতঙ্গিনী ছাড়াও পুলিশের গুলিতে শহীদ হন আরও এগারো জন। তার মধ্যে মাথুরি গ্রামের লক্ষ্মীনারায়ণ দাস, দাড়িবেড়িয়ার পুরী মাধব পরামানিক, এদের বয়স ছিল যথাক্রমে তেরো বছর এবং পনেরো বছর। মাথুরির জীবন কৃষ্ণ বেরা, যার বয়স মাত্র আঠেরো বছর, আলিনানের নগেন্দ্র সামন্ত, যার বয়স পঁচিশ, এরকম অনেকেই সেদিন প্রাণ দিয়েছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালের উনতিরিশে সেপ্টেম্বর মাতঙ্গিনী সহ মোট এগারো জন পুলিশ ও মিলিটারি সৈন্যের গুলিতে যারা প্রাণ দিলেন, তাদের সঙ্গে ইংরেজ সরকার অদ্ভুত ব্যবহার করল। মৃতদেহগুলি ইংরেজ সরকার তাদের বাড়ির লোকজনের হাতে তুলে না দিয়ে পায়রা টুঙ্গি মর্গে আটকে রাখল। তিন দিন ধরে পড়ে থাকা লাশঘরে স্তূপীকৃত মৃতদেহগুলি পচতে শুরু করেছে। সরকারের কিন্তু কোনো হুঁশ নেই, নিরুপায় জনগণও কিছু করতে পারছে না। শেষ পর্যন্ত এগিয়ে এলো রামকৃষ্ণ মিশন, মানে তমলুক রামকৃষ্ণ মিশন। তমলুক রামকৃষ্ণ মিশনের তৎকালীন অধ্যক্ষ স্বামী বিশোকাত্মানন্দজির উদ্যোগে এই দেহগুলির দাহ কাজ সম্পূর্ণ হয়েছিল। তমলুক রামকৃষ্ণ মিশনে যাতায়াত ছিল মাতঙ্গিনী দেবীর। মাতঙ্গিনী দেবী তমলুক শহরে যখনই মিটিংয়ে যোগ দেওয়ার জন্য আসতেন তার বাড়ি আলিনান গ্রাম থেকে, তখনই তিনি বাড়ির বাগান থেকে দুটি পোটলা নিয়ে আসতেন। একটি পোটলা দিতেন তমলুকের অবিসংবাদিত নেতা শ্রী অজয় মুখোপাধ্যায়ের বাড়িতে, আরেকটি দিতেন তমলুকে প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে। আর এই মিশনে এসেই মহারাজদের মুখে তিনি পরমহংসদেব, সারদা দেবী, স্বামীজির বাণী শুনতেন মন্ত্রমুগ্ধ হয়ে। যে ঘটনাটি আপনাদের বলছিলাম, তো তারপরে এই বিশোকাত্মানন্দজি তৎকালীন এজিএম মৃগাঙ্ক মৌলি বসুর সঙ্গে গোপন বৈঠক করলেন। সিদ্ধান্ত হলো, মৃতদেহগুলি রাতের অন্ধকারে মর্গ থেকে তমলুক শ্মশানে নিয়ে যাওয়া হবে এবং তমলুক শ্মশানে নিয়ে গিয়ে দাহ করা হবে। তৎকালীন এসডিও ওয়াজির আলী শেখ পুলিশ ও মিলিটারির প্রহরায় সেই ব্যবস্থা করলেন। দাহ হয়ে গেলে শ্রীযুক্ত সতীশচন্দ্র চক্রবর্তী মহাশয়ের স্ত্রী ইন্দুমতী দেবী এবং শ্রীযুক্ত অশ্বিনী সিংহ মহাশয়ের স্ত্রী ফুলের সাজি ও খই নিয়ে এলেন। চিতার উপরে তা ছড়িয়ে দিয়ে শ্রদ্ধা ভরা প্রণাম জানালেন। তমলুক রামকৃষ্ণ মিশনের তৎকালীন অধ্যক্ষ বিশোকাত্মানন্দজি যদি উদ্যোগ না নিতেন, তাহলে পচে গলে যেত আমাদের প্রাণপ্রিয় বিপ্লবীদের দেহ। কি নৃশংস সেই ব্রিটিশরা।
আর এর বিরুদ্ধেই রুখে দাঁড়িয়েছিলেন মাতঙ্গিনী। আমাদের নিজেদের ও ভবিষ্যৎ প্রজন্মের কল্যাণের জন্য মাতঙ্গিনী হাজরা সমাজের কাছে, ভারতবাসীর কাছে নিজের আত্মবলিদান দিয়েছেন। মেয়েদের সচেতন ও সাহসী করতে, স্বাবলম্বী করতে মাতঙ্গিনী হাজরার জীবনী পাঠ করায় একমাত্র উচিত বলে মনে হয়। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।